নমস্কার গিরিগিথানি। আজি আমি ডিলস দেবজ্যোতি সিংহ গিরকর ঘরে আছি। আজি গিরকে ডিলস সংগঠনর বারাদত্ত লাকীসেনা রাজকুমার বারো ডক্টর মানস সিংহ গিরকরে তার ডিলস সংগঠনত্ত সম্মানিত করে থকে আমি আজি আইবিএম পৌ আছি। বিষয় আমি সমাজের মুঙে ফঙকরানি মনিয়া। হানতে গিরিগিথানি, পইলা আমি আজি এ পুরস্কারহানর ব্যাপারে আমি ডিলস দেবজ্যোতি গিরকরাংত আমি পইলা দিয়াক চুটি হারপানি মনিতাং।
নমস্কার, মি ডিলস দেবজ্যোতি সিংহ। ডিলস সংস্থার তরফেত্ত এমারি দুগো গিরকরে আমি সম্মানিত করানির কা ঠিক করেছি। আগো লাকি রাজকুমার গিরক, আরাক আগো ডক্টর মানস সিংহ। লাকি রাজকুমার গিরকরে নির্বাচন করানি হতা, তা সুপ্রিম কোর্টে, দিল্লি হাইকোর্টে, দিল্লি হাইকোর্টে সিওবিসি বিষয় আনলো, তা মুভ করেছিল। ওহান কারণ আহান। আরাক কারণ আহান তাই তা মালঠেপর, মানে মালিগাঁও মালঠেপর প্রেসিডেন্টগো। উপেইত্ত তার যেতা অ্যাক্টিভিটিস, বিশেষ করে সমাজে সাহিত্যর মাধ্যমে অনাসেল সিতারাসি, উসাদে গিরক আগরে তা মালঠেপেত্ত নিকালা দেছিল। তা যে সামাজিক দায়িত্বহান পালন করেছিল, উহানও কারণ আহান। বিশেষ করে এ দুহান কারণ। উতা ছাড়াও লাকি রাজকুমার আগেত্ত বিভিন্ন সামাজিক কামে আমার লগে জড়িত আছেগো। দেবেন্দ্রর আমলেত্ত করিয়াও তারে বা গুয়াহাটির যেতা যাবতীয় কাম কাজ, উতা হাবিতউ মানে তারে মি লগে পাছুগো আর কি। তারপরে থাইল ডক্টর মানস সিংহ। ডক্টর মানস সিংহ নিয়ামপারা নিষ্ঠাবান সংস্কৃতিপ্রেমী, বিষ্ণুপ্রিয়া মণিপুরী তা পণ্ডিতগো। তা জন্মসূত্রে বামুনগো নাইলেও তার আচরণে, তার শাস্ত্রজ্ঞানে, তার শিক্ষায় তা বামুন আগর ডেকি তা বামুনগই। তার লগে মানে মোর বহুদিন আগের তো বিশেষ করে ভাষা বা বানানোর ব্যাপার তাই আমি আমি বিরোধীপন্থী বলাই করে, কারণ প্রায় তা এগুলো অতটা ওরা মেয়ে এগুলো অতটা আমি বিরোধী পক্ষ। বিশেষ করে ছ ছ হানার মেয়ে দন্তাসপন্থী গো, তার ছপন্থী গো হইলেও কোনোদিনও আমার ভিতরে ওর সাথে মনোমালিন্য লাগালাগি ঠাড়াঠাড়ি গালাগালির সাথে নেই। ওখানে তার বিরোধী পক্ষ হইল নামপাড়া নিষ্ঠাবান বিষ্ণুপ্রিয়া মণিপুরী হিসাবে হিসাবে তার বি নামপাড়া শ্রদ্ধা করলি। আজি বি বারো তা উচ্চশিক্ষিত মানুষ, তা পিএইচডি হোল্ডার ও মানুষ হই এরে যে তার মানে এরে যে সমাজে যে অনাচার সীতার আছে তারও তা তীব্র প্রতিবাদ করে। এসব কারণে এ জয়ী রয়ে ডিলস তরফ তৈরি এই অ্যাওয়ার্ডে আনতে নাকা বলে লেখা নিয়ে আসছে। এ মানে কুতলে হানা আটাই করা মানে লাখ জ্ঞান করে থাইতই দুই লক্ষ টাকা, এক লাখ এক লাখ করে করে দিয়ে পেতে।
লাকীসেনা রাজকুমার গিরকরাম তো আমি হারপানি মনিতাঙাই এ পুরস্কারে আবিয়া গিরকে কতিয়ান মানে হারবসে বারো গিরকে কি হান্ডিং করে।
নমস্কার, আমি লাকি রাজকুমার মাতুরিগ। আজকাল যে আমার দাদা গিরক যে দেবজ্যোতি সিংহ গিরকে যে হান আমারে আমার যেটা কর্ম করে গেছিলা, কিন্তু আজি মি জীবনে কল্পনা না করেছি যে মোর মতো ক্ষুদ্র মানুষ হিসাবে যে পুরস্কৃত আম পেতে বলিয়া। কিন্তু তা সত্ত্বেও দাদা গিরকর যেহান মোর কর্ম কিহানো বাবা বা যেহানো ওখান দাদা গিরকে হার পার ওই যাবে যে দাদাই আজি যে আমার খুত্তনান দিল এহানো কাবি বলে আমি দাদারে হৃদয় থাকার জানাবি, লগে দাদার সুস্বাস্থ্য নেই ইয়ে কাবুলিয়া ভগবানের প্রার্থনা করবি।
ডক্টর মানস সিংহ গিরকরাম তো আমি এ পুরস্কারের ব্যাপারে খানি হারপানি মনিতাই গিরকর যে মাতের কথা মানে।
সমাজর হাব্বি থাকর গিরিগিথানির চরণে ভক্তি কাত করিয়া আজি দীর্ঘ পঁচিশ বছর পরে দাদার ঘরে হান দুই নম্বর হানি হ্যাঁ ছাত্র জীবনে আক্ষরম এম এ পাখরতে মিয়া হেছিল দাদার লগে এবং দাদার পরিচয় পাহুত আমি কলমগর মাধ্যমে নোয়ালার এবং কাকি পত্রিকা আমার সমাজ সাহিত্য জাগরণে ইয়ামপাড়া ডাঙর ভূমিকা নিয়ে আছে।
উতার মা বহু গোপন গোপন নাংল বিভিন্ন নাংল দাদার ই করা তাই নোয়ার আহানোর শ্রীবৃদ্ধি করে দিয়েছে। বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা সাহিত্যর উন্নয়নে দাদার ভূমিকা উহান আমি কোনোদিনও পাহরিত বলে পাহরে নোয়ারতাঙাই। বিশেষ করে ভাষা হানার যাতে আনার জড় বইলাং হানতে ভাষা হানোর প্রতি মায়া হান খাই আমি ভাষা সাহিত্য চর্চা থানার কারণে আজি আমার সম্পর্ক হান গড়িয়া উঠেছে। দাদাই আগেও মাতিয়া গেল গা বানানোর ব্যাপারে হারল মতানৈক্য খানি আমার তা থাইলেও কিন্তু ভাবের মতানৈক্য এবং আমার মানসিক মতানৈক্য আন সুপূর্ণি কিয়া বললে মিতে ভারতীয় দর্শন পাকরে শুরু ভারতীয় দর্শনে হানি মতানৈক্য আছে। চার্বাক দর্শন, জৈন দর্শন, বুদ্ধ দর্শন তিনহানি ভারতীয় দর্শন আলাদা করিয়া থদেছি নাস্তিক দর্শন। সাংখ্য দর্শনরে মীমাংসা দর্শনে না করে, মীমাংসা দর্শনরে বেদান্ত দর্শনে না করে, বেদান্ত দর্শনের লগে অন্যান্য ন্যায় দর্শনের পার্থক্য মেলাগত থাকছে। তার গজে পরবর্তনের সুতে লইয়া বেদান্ত দর্শনে ডেভেলপ হইয়া অচিন্ত ভেদাভেদ বাদে গৌড়ীয় বৈষ্ণবিজম নুকুলিল, শঙ্কর বৈষ্ণবিজম নুকুলিল। ভারতবর্ষে বাকাও বটখৈনাং যার সাথে বিভিন্ন ডেলর মধ্য দিয়া বটখৈনাঙে যায় শ্রীবৃদ্ধি করে উষাদে ভারতীয় দর্শনে এহানলো আমি ভারতবর্ষ মানুষ ডাঙর সিহান সেকুলারিজম তারা যে জিনিস এর শিকিক বলে ভারতীয় মানুষে শিকানি কেকা বলে বুদ্ধ নাস্তিক বেদ না করলো হাবিতা না করলো কিন্তু দশ অবতারে জয়দেব কবিরে বুদ্ধরে বরা যাচ্ছে। এহানটা কি উদাহরণ নেই। উষাদে আমি বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষার সেবা করিয়া উপেই আমার তা ব্যক্তিগত মতানৈক্য খানি থাইতে পারে, মতানৈক্য থানাওয়ান একাডেমিক ডিসকাশন ওহান থাইতুই হান, কিন্তু আগর প্রতি আগর শ্রদ্ধা বাপ হান জবরিয়া থানা লাগে। জাতর প্রেম জিনিসে আমি আমার লাকি সেনা মোর কাকা বহেছে এপি লাকি সেনা রাজকুমার বয়সে মোর খোলা গুনি কবে খুঁতাগ্য সমাজ প্রেমে কিসাদে হানতে ডাক্তার দেবেন সিনহার এম এল এ ইলেকশনে মি এক টাকা হান কাকা ছিলাম তুমি নালসি নিজস্ব গাড়ি হারলো তার দিয়া, অথচ মহাসভার প্রেসিডেন্ট আমি মহাসভার কট্টর বিরোধী, কিন্তু দেবেন সিনহার বিরোধী জীবনও অনারেস বহু চেষ্টা করি আমি দেবেন সিনহার বিরোধী অনারেস, কারণ মহাসভার আইডিওলজির লগে আমার তা খানি পার্থক্য থাকে, ব্যক্তির লগে আমার তা কোনো তা নেই। ওহারল আমি নিজস্ব সময় মান করিয়া কাম করেছিলাম সাদে সমাজে আমি শ্রদ্ধা করুনি মানু তার ভিতরে ডাক্তার দেবেন সিনহা দৌড়িয়া গেল, তার সমাজে আনে কল করা নিকা বহু করিয়া গেছে। সো দেবুদারাং গুণহান আছে আমি দেখিয়া, এবং তা আজি আমারে কনাক সুবে তার এনকারেজ করলো এবং তা খেলাধুলা, ব্যায়াম চর্চা, শারীরিক চর্চা তা তা আমার সমাজের বিশিষ্ট মানুষ।
আগেকার ব্যায়ামবীরর লিস্টহান যেহান দিতারা ওরা দেবুদা নাঙে আছে। হুদ্দা আমি তারা আছে জিনিস থেকে তা ওদিনকার দিন ইংলিশ অনার্সর এম এ পাস আর তার একাডেমিক ক্যারিয়ার ওয়ানা তো তা কম না। একাডেমি এসাদে মানে পার্সোনালিটির মানুষ আমার সমাজে খুব কম। আগ হয় খেলাদে ডাঙর আছে, এডুকেশন নিয়ে আছে, আগ এডুকেশনে খেলাদে আছে, সমাজ সেবা নিয়ে আছে, কিন্তু স্টুডেন্টস ইউনিয়নের প্রতিষ্ঠাপক সভাপতি করি না।
না, প্রতিষ্ঠা বলতে না ভাই, সেভেন্টি সেভেন্টি নাইন
নিখিল হ্যাঁ নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী স্টুডেন্টস ইউনিয়নের সভাপতির দায়িত্ব থাইয়া ওতার ইংলিশ অনার্সে যেটাই লেইতাম করাছি তাই হার পাচ্ছি যে আমি যে বাকা গুয়াহাটি ইউনিভার্সিটি পাস করলাম ইংলিশ অনার্সে ইংলিশে নন পার উপরে হাত দিয়ে চিন্তারা সায়েন্সের মানুষ রাখবো ন চিন্তারা অন্য তারে ন চিন্তা। আস্তা ইউনিভার্সিটি ইংলিশে নন পার ফার্স্ট ক্লাস পাস বললে একদম চিন্তারা আছে। ও যে কঠিন ডিপার্টমেন্ট তা পাকরিয়া সমাজে হাবি করে তার কোয়ালিটি মানুষ। দাদারা আমি শ্রদ্ধা করিয়া, দাদাই কোনোদিন সমাজরে হিন্না দিছে, সমাজের দূরে থাইয়া যে স্বাধীনতা সমাজের সেবা করে গেছে, তার মহানতা আমি সবসময় মিশে বেদা বেদা তা বুলানি আন যে খাবি কালকে দাদাই মাথায় রাখতে এবার খবর তো চৈতন্য দেবর ইয়ার ইয়ার তুললাম দাদাই হতে, কিন্তু নিবার ওয়ান মর্ম থান না কই দাদা মতা আমার সমাজে মহাপ্রভুরে ভগবান কষেছে আমি ব্লাইন্ডলি সমাজে আর ইয়া করব সমাজের কালচার না যেহান আছে ওয়ানরে আমি শ্রদ্ধা করবি। কারণ গৌড়ীয় বৈষ্ণবী জমেতা মাতা অবতারের শিরোমণি কলিযুগের চিন্তামণি নাতলে আমার কর্মজন্ম না হান। ফিলসফিক্যাল দিক ওয়ানে আলাদা জিনিস হান, কিন্তু কালচারাল দিক ওয়ান কালচারেতে সমাজের আন চলাছে ওয়ান। কৃষ্ণ গীতাত মাতেছে স্বধর্ম সদুষয়পি ন পরিত্যজ, সদু স্বধর্ম আর খালি দুষ থাইল না অতএব মিতে অকলে বেলেতে খালি নিয়ম টটরাবি, কারণ দাদারে দেই নিয়ম পার হার হইলাম দাদা থাকদিনে হানি যাহাতে সবাই আর থানা এবাকা দাদার পরিবার হানু যেটাও ভাবি সৌজিপুর। আজি আমার সমাজে যে নিঙল সোয়া নিয়ম বয়স কত বয়স হইতো
টোয়েন্টি এইট
টোয়েন্টি এইট ইয়ার্সর সাতাইশে না ছাব্বিশে ফিল হব, ছাব্বিশ বছরে যে কলেজে টিচার অ্যাসিস্ট্যান্ট প্রফেসরে অ্যাপয়েন্টমেন্ট পেল, সৌগ উঠল, সে হাতি সবাই আছি যাহাতে দাদাই থাকদিনে আমি সবাই থাকে আমি ঈশ্বরের মা গৌরী মাতিয়া হাবিরে ভক্তি কাট করিয়া বিদায় নিই।
ছাব্বিশে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
রাধে রাধে।